একলা থাকবো, কোন ডিভাইসের ভিতরে থাকবে না, মানে খালি চিন আটবা, রুমের ভিতরে রুম অন্ধকার, খালি মোমবাতি জ্বালাই থাকবা, আটবা ঘুরবা আর যাইতেছো আটতেছো, তোমার মাথার ভিতরে খালি খেলবো, খালি লিরিক চিন্তা করবা। কি লিরিক? আধ্যাত্মিক বিষয় চিন্তা করবা। আধ্যাত্মিক চিন্তা করতে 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 একসময় তোমার চিন্তা শক্তি এমন পর্যায়ে উঠে যাবে, তখন মনে করে যে টাকা পয়সা বাড়ি গাড়ি যাইব না তো কবরে, বহুতল দালান কইরা কি লাভ তবে হইল রে, স্ত্রী সন্তান বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ ঠেকাইতে পারবে না রে আসিলে মরণ।
আসলে কেউ ঠেকাইতে পারবে না মরণ আসলে।
দয়াল রে পাপ মুসন্না কইরা ডাক দিও না মোরে। এই জিনিসগুলা হচ্ছে তোমার ক্লাসিক স্ট্যান্ডার্ড, এগুলো আধ্যাত্মিক বিষয়। আধ্যাত্মিক বিষয় কেন? কারণ এগুলা হচ্ছে তোমার ওই চিন্তা শক্তি তোমার যাইতে হবে, তোমার ব্রেন, তোমার দেহ দেহ থাকবে এখানে, তোমার ব্রেন যাইতে হবে অনেক দূর পর্যন্ত। ওই পর্যন্ত যাইতে হলে তোমার একা একা সময় কাটাতে হবে, চিন্তা শক্তি বাড়াইতে হবে। চিন্তা করবা, চিন্তা করবা, নাই হলে চিন্তা করতেছো তাহলে তো হবে না, যেটা লয়ে চিন্তা করবা সেটাই মস্তিষ্কের কাজ করবে।
না না না, রাইট।
তোমার লিরিক বাবা, লিরিক বাবা কেমন কোন একটা লাইন রে, একটা লাইন লিখলাম, এটা পরের লাইন দিলাম একটা, না এটা এর চেয়ে কি বেটার কিছু আছে কিনা, এর চেয়ে কি বেটার কিছু আছে কিনা, এটা লিখলাম, এর চেয়ে কি বেটার কিছু আছে কিনা, এন্ড মাথায় যাইলো তাই বয় দিলে বারোটা লাইন গায়ে গায়ে লাগা না, নো, যেটা আমি আগে করতাম কিন্তু এখন না, তোমার গানই গাই না।